আজকে আমরা তাদের সমস্ত মৃত্যুবার্ষিকী আজকে এই দিন সোমবারে সোমবার তাকে হত্যা করা হয়েছিল একদম ছাত্রলীগের দুষ্কৃতিকারীরা তাকে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা তাকে সারা রাত পিটিয়ে হত্যা করা হয়েছিল এই হত্যা বিচার এখন আমাদের হাইকোর্টে তো রয়েছে আমরা দাবি দাঁড়াচ্ছে যাতে তার তারা অবিলম্বে হাইকোর্টে শুরু করা হয় এবং আর যারা হত্যা করেছে এবং তাদের যে সাজা হয়েছে সাজা যেন বহাল থাকে কোনো যেন তাদের কুমাইনি না হয় এটা আপনাদের মাধ্যমে আমি সবাইকে এটা সজাগ থাকার জন্য আহ্বান জানাবো জানাব তারা প্রশাসন যারা আছে তারা যেন তারা এই কার্যক্রম শুরু করার জন্য তাদের কাছে গোট আবেদন আছে আর ভবিষ্যতে আর ছাত্র ছাত্রদের আপনার তাদের মতো রাজনৈতিক দলের নির্যাতনে যাতে মারা না যায় সেটা যেন প্রশাসন সবসময় সচেতন থাকে এবং এবং তাদেরকে যাদের যে কোনো ছাত্র তারা নিরাপদে হলে কিংবা তাদের ছাত্রাবাসে অবস্থান করতে পারে এবং সেখানে ছাত্রদের সবাই সমান থাকবে এখানে কোনো দলের কিংবা কোনো রাজনৈতিক দলের প্রভাবে কেউ কেন হত্যার শিকার না হয় আর সর্বশেষ আমি আর কিছু বলতে চাই না এখন সবাইকে আপনাদের কাছে আমি তার বিচারটা যেন সুস্থ বিচার পাই হ্যাঁ সেটা আমি দাবি জানাচ্ছি আপনারাও আপনার মাদের জন্য দোয়া বাড়বেন আল্লাহ যেন তার সাহায্য মঞ্জুর করে